হ্যালো বন্ধুরা, Debjanir Songsar-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি।
এই চল দেখি কি করছিস।
দেখো সোজা রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। এই দেখো এগুলো কি বাটিতে করে কিন্তু ঢেলে রেখেছি। শানের বাবা আজকে বাজার দিয়ে নিয়ে এসেছে, ভীষণ প্রিয় খাবার ওর বাবার, রান্না করতে হবে। তোমরা দেখে চিনতে পারছো? যদি চিনতে পারো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমি তোমাদের বলবো যে আমি বাপের বাড়ির দেশে আমাকে বলতো এগুলো সবাই টাকুয়া, এখানটায় কিন্তু বলে গুগলি। তো চলো আজকে আমি এই গুগলিটা রান্না করবো। পরিষ্কারগুলো ধুতে অনেক টাইম লাগে, লোদ লোদ করে অনেক, তো এটা কিন্তু আমাদের সত্যি চোখের জ্যোতি বাড়াতে ভীষণ উপকার করে। চলো স্টার্ট করি। ফার্স্টে ভালো করে ধুয়ে নেবো। ইস বাবা, এই বড় বাটিটাই নিই, এতটুকু বাটিতে অসুবিধা হচ্ছে। ভালো করে কচলে আগে ধুয়ে নিই, তারপরে দেখো এটাকে আমি ভালো করে গরম জলে ফোটাবো, নাহলে কিন্তু এই খোসাগুলো উঠবে না। আবার এর মধ্যে একটা করে নাড় থাকে যেগুলো, এই দেখো এই সাদা সাদা নাড়গুলো এটার মধ্যে নেই, পরিষ্কার আছে। এই যে এটার মধ্যে দেখো অনেকগুলোর মধ্যে আছে, দেখো এই যে এটাকেও ছাড়িয়ে ফেলতে হয়। মানে যখন গরম জলে আমি ভালো করে ফোটাবো সব উঠে আসবে আপনি আপ, আর আমাকে কষ্ট করে টেনে টেনে ছিঁড়তে হবে না। ওইদিকে আমি ফুটতে বসে দিয়েছি, আর এদিকে আমি একটুখানি ধনে পাতাগুলো কুচি কুচি করে নিলাম, দেবো। আর একটুখানি টমেটো কুচিয়ে নিই, আদা লঙ্কা রসুন বাটা তো দেবই, পেঁয়াজ। চলো দেখাই। এই যে ফুটতে বসিয়েছি, যেহেতু এগুলো অনেক ল্যালপা তার জন্য এই যে দেখো ফেনা হচ্ছে, কিন্তু এক্ষুনি অনেক ফেনা উঠবে, একটু ফুটে উঠলেই আমি বন্ধ করে দেবো। এই দেখো আলুগুলোকে ঠিক এরকম ছোটো ছোটো পিস পিস করে কেটে নিতে হবে। আর এবার কড়াইতে আমি তেলটা গরম করে নিয়েছি। গুগলিটা ঠান্ডা হোক ততক্ষণ আমি আলুটা ভাজা বসিয়ে দিই, নাহলে বেলা অনেক হয়ে গেছে, খিদে পেয়ে গেছে ভীষণ, দেরি হয়ে যাবে। এদিকে আলুটা ভাজা হতে থাক লাল লাল করে, একটুখানি নুন দিয়ে দিই। কোনোগুলোর হয়তো নাড়গুলো ছাড়ানো হয়নি, সেগুলো একটুখানি ছিঁড়ে দিই। এগুলো পরিষ্কার হয়ে গেছে। দেখো এগুলো পুরো নাড় ফাড় সব পরিষ্কার। বন্ধ করে দাও। দেখো এক পাশে কিন্তু আমি ট্যাংরা মাছটা পুরো কাঁচাই, কাঁচা লঙ্কা বাটা, টমেটো, জিরে বাটা, আদা বাটা দিয়ে তেল দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। যেহেতু মা গুগলি খাবে না, পেঁয়াজ রসুনের রান্না, তার জন্য মায়ের জন্য এই রান্নাটা করেছি। একদম অল্প টাইমে ফটাফট হয়ে যায়, খুব টেস্টি লাগে। হয়ে গেছে আলুটা ভাজা, এবার তুলে নিই।
এইবারে আলু ভেজে তুলে রেখে কড়াইতে তেল দিয়েছি একটুখানি, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা লাল লাল হয়ে এলে আমি পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজগুলো ছেড়ে দিই, একটুখানি নুন দিয়ে দিই, পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি গলে যাবে। এবারে টমেটোগুলো দিয়ে দেবো, একদম পেঁয়াজের সঙ্গে টমেটোটা গলে যাবে। যেহেতু আজকে টমেটোটা পেস্ট করবো না, অন্যদিন টমেটো পেস্ট করি, আজকে পেঁয়াজের সঙ্গেই ভাজবো। এক্ষুনি 5 মিনিটের মধ্যে সব গলে যাবে। এইবার এই প্লেটটায় নিয়ে নিয়েছি 1 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচ লঙ্কা বাটা। সব এক এক করে মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখো গুগলিগুলো দিয়ে দিলাম। এইবার আলুর সঙ্গে মশলা দিয়ে যে কষছিলাম ওর মধ্যে গুগলিটাও একটুখানি কষিয়ে নিয়ে গরম জল করে এর মধ্যে ঢেলে দেবো। দেখো একটুখানি জল গরম করে নিয়েছি, জলটা এবার ঢেলে দেবো। ওফ, কালারটা যা এসছে না, কি বলবো, গন্ধটাও বেরোচ্ছে। হা হা হা, বাপ, গন্ধ শুকতে শুকতে আরো বেশি খিদে পেয়ে যাচ্ছে বাবারে। দেখো এরকম ফুটে ফুটে একদম পুরো শুকনো শুকনো করে করলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। অনেকে এরকম ঝোল ঝোলও রাখতে পারে, তবে আমাদের বাড়িতে শুকনো শুকনোটাই খায়। দেখো হয়ে গেছে, আমি বন্ধও করে দিয়েছি গ্যাস, পুরো মাখা মাখা হয়ে গেছে। এই যে, তো এইটা গরম গরম শুকনো ভাতে মেখে খেতে যা লাগবে না। এবার থালা ঢালা যাক। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবার। এইভাবে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে রান্না করে খেয়েও খুব ভালো লাগবে, আর শরীরের পক্ষেও খুব ভালো। আর আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।